হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সূত্রের সাহায্যে হাতা কাটিং, ছোট বড় যে কোনো সাইজে যে কোনো সূত্রের সাহায্যে হাতা কাটিং। তো সূত্রের সাহায্যে হাতা কাটিং করতে গেলে যে মাপটা প্রয়োজন হয়, ঝুল, ছাতি, মুহুরি, আর কোনো মাপের প্রয়োজন হয় না। আমি অনেক সহজ উপায়ে ভিডিওটি ড্রয়িং দেখিয়েছি, আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তাই এটা হলো হাতা, যে হাতাগুলো নর্মাল হাতা হয় আর কি। তো এটা হলো বন্ধ অংশ, তো এটা হলো বন্ধ অংশ, জোড়ার মুখ, জোড়ার মুখ থেকে ড্রয়িংটা শুরু হয় আর কি। তো ওপর থেকে নিচের অংশটা হলো ঝুল, ঝুলের সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ওয়ান ইঞ্চি ওপরে হাফ ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যাবে। ঝুল আছে দশ ইঞ্চি, তাহলে হয় এগারো ইঞ্চি। ওপর থেকে নিচের অংশ হলো এগারো ইঞ্চি। ওপরে দাগটা স্ট্রেট করে দিলাম। স্ট্রেট করে দেওয়ার পর ওপর থেকে নিচে আসবো তিন ইঞ্চি গ্যাপ, কেউ আড়াই ইঞ্চি নিতে পারে, আমার মনে হয় তিন ইঞ্চি গ্যাপ নেওয়াটাই ভালো। তো ওপর থেকে নিচে আসবো, তিন ইঞ্চির গ্যাপ নেওয়ার পর দাগটা স্ট্রেট করে দেবো। স্ট্রেট করে দেওয়ার পর এখানে শুরু হবে ছাতির একের ছয় প্লাস ওয়ান ইঞ্চি এক্সট্রা। ছাতির একের ছয় মানে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছাতি যা হবে তাতে বিয়াল্লিশ হোক, আটচল্লিশ হোক, পঞ্চাশ হোক, যা হয় হোক। ছাতি আছে যেমন ছত্রিশ, তেমন ছয় ছয় ছত্রিশ হয়, তাহলে ছয় ইঞ্চি, তার সঙ্গে ওয়ান ইঞ্চি এক্সট্রা, এটা লুজ সাত ইঞ্চ। তাহলে এখান থেকে এত দূরে মেজারমেন্ট হলো সাত ইঞ্চ, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিলাম। চলে আসলাম ঝুলের শেষের অংশে, এটাকে বলে মুহুরি। মুহুরির যা থাকবে তার হাফ, মুহুরি আছে বারো ইঞ্চ, তার হাফ নিলাম ছয় ইঞ্চ। ছয় ইঞ্চ নেওয়ার পর এখানে নিলাম দেড় ইঞ্চি এক্সট্রা, ভবিষ্যতে যদি কাস্টমার লুজ করতে চায়। এত দূরে মেজারমেন্ট হয়ে যেটা মাঝখান বেরোবে, মাঝখান থেকে এখানে হাফ ইঞ্চি দূরত্ব রাখতে হবে, আস্তে আস্তে এটাকে মিলিয়ে দিতে হবে। তো এটা হয়ে গেল পুরো হাতা কাটিং, এখানে অল কমপ্লিট। তো এবার চলো দেখা যাক পেপার কাটিংয়ে কিভাবে কাটিং করতে হয়। তো হাতা কাটিংটা এখন করা যাক। হাতা কাটিং, এটা হলো বন্ধ অংশ, এটা হলো বন্ধ অংশ। তাই বন্ধ অংশ এখানে আছে, এইভাবেও হাতাটা কাটিং করতে পারেন। এইভাবে এটা ধরেন কাপড়, তাহলে এটা দুটো তিনটে চারটে, এইভাবে না নেওয়া হলে কাপড়টাকে এইভাবে ভাঁজ করতে পারেন। কাপড়টাকে এইভাবে ভাঁজ করার পর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফোল্ড হলো। চারটে ফোল্ড করে নেওয়ার পর এখানে আমার ঝুল ছিল কত, দশ ইঞ্চ, এখানে থাকলো দশ ইঞ্চ। দশ ইঞ্চের সঙ্গে ওয়ান ইঞ্চি এক্সট্রা নেব। ওয়ান ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর দাগটা দিয়ে দিলাম, সাইডে একটু নিলাম দাগটা স্ট্রেট করার জন্য এগারো ইঞ্চ, এগারো ইঞ্চি নিলাম। তারপরে দাগটা স্ট্রেট করে দিলাম, স্ট্রেট করে দিলাম। স্ট্রেট করে দেওয়ার পর তিন ইঞ্চি ডাউন করব, তিন ইঞ্চি ডাউন করলাম, দাগটাকে স্ট্রেট করে দিলাম তিন ইঞ্চি। তাহলে এবার নেব ছাতি। ছাতি কত ছিল আমার? ছত্রিশ ছিল, তো ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ আর ওয়ান ইঞ্চি এক্সট্রা, তাহলে সাত ইঞ্চি, সাত ইঞ্চি নিলাম। এটা শুরু হলো ছাতির অংশ, এটা শুরু হলো ছাতির অংশ। ছাতিকে নিলাম ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ওয়ান ইঞ্চি এক্সট্রা সাত ইঞ্চি। তারপরে নিলাম দেড় ইঞ্চি এক্সট্রা, তারপরে নিলাম দেড় ইঞ্চি এক্সট্রা, নেওয়া হয়ে গেল। তারপরে আমার মুহুরি ছিল বারো, বারোর অর্ধেক হলো ছয়, ছয়ের পর কত নিলাম? দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। তাই দুটো দাগ মিলিয়ে দেবো, এই দাগটা মিলিয়ে দিলাম, এই দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে দু ইঞ্চ ছাড়বো, এখান থেকে দু দেড় ইঞ্চি মতো ছাড়বো, আমি দেড় ইঞ্চি দিলাম। দেড় ইঞ্চি দেওয়ার পর হালকা হাতে আস্তে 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 করে শেপটা দিয়ে দিলাম। এটা হলো পিছনের, পিছনের শেপ। সামনের শেপ দিতে গেলে এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে নিতে হবে। হাফ ইঞ্চি ভেতরে নেওয়ার পর আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এটা তালপাট, এটা সামনের অংশ তালপাট কাটিং করতে হয়। আস্তে আস্তে এইভাবে মিলিয়ে দিলাম, হয়ে গেল পুরো ড্রয়িং, সম্পূর্ণ ড্রয়িং। এরপরে আমি কাটিং করে নিলাম। অনেক সহজ উপায়ে দেখিয়েছি, অনেক সহজভাবে দেখিয়েছি, খুবই সহজ। যখন কাটিং করার সময় ওপরের যেই মাপটা আছে ওপরের মাপ অনুযায়ী কাটিং হবে। হয়ে গেল কাটিং। এই হলো আমাদের হাতা, দুটো হাতা, প্রথমে একটা হাতা, এই একটা হাতা বার হয়ে গেছে, দুটো হাতা। এটা এবার এটাকে তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য এটা হলো সামনের তালপাট, তো যেটা হাফ ইঞ্চি নিয়েছিলাম তো সেটা হাফ ইঞ্চিটা এইভাবে আস্তে আস্তে কাটিং কেটে দেবো কোনো তো করে নিলাম। তো এটা হয়ে গেল তালপাট, হয়ে গেল সম্পূর্ণ পেপার কাটিংও দেখিয়েছি। যদি ভিডিওটা দেখে কারো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।